আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সোহেল আর আপনাদের স্বাগতম বাচাল স্টুডিওতে। আমাদের সাথে আছে দুজন অতিথি যাদের নাম ফুলটুশি এবং চটপটি। আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো ফ্রেন্ডস, শুরু করা যাক। ইনি হচ্ছেন আমাদের ফুলটুশি কাকিমা, অর্থাৎ ডিজিটাল কাকিমা, যার কাজ হচ্ছে অন্যের সংসারে অশান্তি। এর নাম হচ্ছে চটপটি, যার কাজ হচ্ছে হ্যান্ডসাম ছেলে দেখলে ঢলে পড়া এবং যেভাবেই হোক তাকে পটাবেই। আর এই দুইজনের শত্রুতা কাল সাপকেও হার মানাবে।
আমার নাম চটপটি। মঙ্গল গ্রহের সাত নম্বর গলি হলো আমার বাড়ি।
আমার নাম ফুলটুশি। আমার ঠিকানা বৃহস্পতি গ্রহের অশান্তিপুর। আমরা দুইজন একটা সংসার অশান্তি ঘটাতে একাই একশো।
চটপটি, তোমার কি করতে ভালো লাগে?
আরে আমার শুধু পাড়ায় পাড়ায় ঠ্যাং ঠ্যাং করে ঘুরতে ভালো লাগে এবং সাজগোজ করে ছেলেদের সাথে নাচানাচি করতে এত ভালো লাগে।
ফুলটুশি কাকিমা, আপনার কি করতে ভালো লাগে?
আর আমার শুধু এর ওর বাড়ি বাড়ি ঘুরে ঘুরে তাদের সুখে সংসারে গিট বা অশান্তি করতে ভালো লাগে।
আরে বাপরে, এরা তো দেখি অনেক ভয়ঙ্কর মানুষ। আরে না না, ওরা তো দেখি অন্য গ্রহের প্রাণী। আচ্ছা, আপনারা তো দেখি অনেক সাংঘাতিক লোক।
আচ্ছা, আপনি তো দেখছি খুবই স্মার্ট। হাতের ঘড়িটা কত দাম?
ও, এইটা বেশি না, মাত্র দুই লাখ কোটি টাকা।
এ তো দেখি ভালোই বড় লোক, এর সাথে লাইন মারতে হবে।
এই তো শুরু হয়ে গেল মেয়েটার লাইন মারা। এই মেয়ে, এই এই ছাপড়ি মেয়ে, এখানেও শুরু করে দিলে তোমার বদ অভ্যাস। হ্যাঁ,
এই যে চুগলিবাজ মহিলা, আপনি কি? হ্যাঁ, আপনি তো এর ওর সংসারে গিট্টু লাগান, গিট্টু খুলুন, আবার এর ওর জিনিসে আপনার তো খুব বড় নজর আছে, আবার এর ওর সংসারে ভেঙে দেন। আপনি কি? হ্যাঁ, আপনি তো খুব খারাপ মহিলা।
এই মেয়ে, এই এই এই, তোমার তো সাহস কম না আমার ব্যাপারে এসব যত বলা। মেরে না মুখ ভেঙে দেবো, বুঝছো?
উফ, অসহ্যকর মহিলা। আরে কাকিমা, আমি যেসব কথা বলছি তা সব সত্য, আমি কি তাতে জানি না?
আপনারা এসব কি করছেন? এখানে লাইভ হচ্ছে তো।
হ্যাঁ, ও মা লো মা, এটা লাইভ হইতাছে লো, কি এলা অবস্থা।
কি এটা একটা লাইফ হচ্ছে, কি একটা অবস্থা।
দিলেন তো আমার লাইভের বারোটা বাজিয়ে। ধ্যাত, আমি লাইভ থেকেই চলে যাচ্ছি।
আরে স্যার, যাবেন না প্লিজ।
আরে আপনারা তো আমার লাইভের বারোটা বাজিয়ে দিলেন, এখন কি বলতে চান?
আমার কি দোষ? এই চগুল খুঁড়ি দিতে সব দোষ।
না বাজান, এই সাপড়িটা।
আপনি
ছাপড়ির বাচ্চা, চটপটির বাচ্চা, আয় তোর চুলে কুচ্চা মার্কা মালিশ করে দেই।
আ ছাড় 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 ছাড়, লাগছে তো বেরে, তোর চুল আজকে শেষ করে দেবো। এই নে এই নে এই নে, আজ তোকে চামচ দিয়ে বেরোবো। এই নে।
আরে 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 ধ্যাত, আমি লাইভ থেকে চলে যাচ্ছি।
এই যা, লাইফ থেকে তো চলে গেল তোর জন্য।
এই তোর জন্য মহিলা।